দেখুন অপূর্ব সুন্দর চা বাগান, না দেখলে বুঝতে পারবেন না, মিস করবেন। দেখুন কত সুন্দর চা পাতা, এই চা পাতা, এই চা বাগান। দেখুন আমি কিন্তু চা বাগানের ভিতরে ঢুকে গেছি অলরেডি। কোথা থেকে ফিরবো সেটা জানি না, কিন্তু ঢুকে গেছি। দেখুন অনেকটা দূরে আপনাদের দেখানোর জন্য। বিশাল বড় চা বাগান, অনেক সুন্দর চা বাগান। দেখুন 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 কি সুন্দর চা পাতা, কচি কচি এই পাতা কিন্তু তুলে, কচি পাতা তুলে, কচি পাতা দিয়েই কিন্তু চা কম চা হয়, চা পাতা। দেখুন অনেক সুন্দর, দেখুন অপূর্ব সুন্দর। কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, অনেক সুন্দর।